আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও এই তো বেশ ভালো আছি। তো আজকে বিকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি, তবে আজ কিন্তু আমি খুব খুশি, খুব আনন্দের সাথে ব্লগটা স্টার্ট করেছি। কারণ হচ্ছে আমার বাড়িতে নতুন ফার্নিচার আসছে, তার সাথে আমার দুটো প্রিয় মানুষ আমার বাড়িতে আসছে, আমার কাছের মানুষ। তো সব মিলিয়ে ঝুলিয়ে শেষ পর্যন্ত ব্লগটা দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের ব্লগটি তোমাদের কাছে ভালো লাগবে। তো আমি আজকে বিকালের দিকটাই প্রথমেই আমার বাড়ির বাইরে আমার যে একটা ছোট্ট গার্ডেন আছে, তো সেখানেই আমি এসেছিলাম। আর সেখানে এসেই কিন্তু আমার গাছগুলোর একটু চর্চা করলাম, কারণ আমার সময়ের অভাবে, আমার শারীরিক অসুস্থতার কারণে আমি কিন্তু গাছের যত্ন নিতে পারিনি। আর সেই কারণে কিন্তু আমার যেগুলো ঘরের ভিতরে গাছ ছিল সেগুলো প্রায় সব শেষের দিকে, নেই বললেই আর চলে। আর বাড়ির বাইরে যেগুলো আছে সেগুলো আছে, তবে সেরকম সুন্দরভাবে নেই। মানে গাছ কিন্তু সেই সন্তান মানুষ করার মতনই, যতটা সময় দেব, যত্ন করব, ততটাই সুন্দর হবে। তো ততটা যত্ন সময় দিতে না পারার কারণে ওই অবস্থা হয়ে আছে। তবে আল্লাহ যদি চান তো আবার আস্তে আস্তে আমি গাছপালা কেনাকাটা করব ভাবছি, আবার যত্ন করব, সুন্দর করে গাছপালা দিয়ে বাড়িটা সাজাবো। তো এরকম একটা ইচ্ছা আছে। আর যদি পারি তো সবই তোমরা দেখতে পাবে, সবই তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো সময়ের অভাবে মাই ব্যাটার দুজনের হাতে বড় বড় নেল, তো সেগুলোই কেটে নিলাম মাই বেটা দুজনাই। আর এখন যেটা হয়েছে আমি এতটুকুই বুঝতে পারছি যে এই সকাল হলো আর এই রাত্রি হলো, এর মাঝখানের যে সময়টা সেটা আমার চোখের পলকেই কখন শেষ হয়ে যাচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যেভাবেই দিন কাটছে আমার রাজকন্যা রাজপুত্রকে নিয়ে, আল্লাহর রহমতে ভালোই দিন কাটছে। তো এটার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকর, আলহামদুলিল্লাহ। আর এই তো দেখো আমার মানে ঘরে যেখানে সোফাটা ছিল সেই সোফাটা এখান থেকে সরিয়ে দিয়ে এখানটা একদম মুছে মাছে একদম পরিষ্কার করে রেখেছি, কারণ এখানে আজ যেটা আসছে সেটা হচ্ছে সোফা কাম বেড। তো এটা বাইরে এসে গেছে, এই যে দেখো।
তো এই জিনিসটা কিন্তু আমার যে খুব শখের জিনিস তা কিন্তু নয়, এটা প্রয়োজনের তাগিদেই নেওয়া হয়েছে। আর প্রয়োজনটা শুধু আজ না, প্রয়োজনটা 9 মাস আগে থেকেই কিন্তু ছিল। তবে আমরা যারা মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমাদের কিন্তু আজ কোনো জিনিসের দরকার হলেই কাল কিন্তু সেই জিনিসটা নেব এমনটা কিন্তু হয় না। তো আমরা যারা মধ্যবিত্ত পরিবারের মানুষ আমরা জানি আমাদেরকে সমস্ত দিকটা চিন্তাভাবনা করেই তারপরে শখটা মেটাতে হয়। আবার সেই শখটাকেও কিন্তু সাধ্যের মধ্যে রেখেই কিন্তু সেই শখটা পূরণ করতে হয়। তো সব মিলিয়ে ঝুলিয়ে আজ বাড়িতে সোফা কাম বেড এসেছে। আর এই সোফা কাম বেডটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এটা কিন্তু অনেক দিন আগে প্রয়োজন ছিল, কিন্তু তখন তোমাদের ভাইয়া কিন্তু নিচেতে শুতো, সেই জন্য কিন্তু আমি বা তোমাদের ভাইয়া সেটাকে মেনে নিয়েছিলাম যে এখন না হলেও চলবে বা জিনিসটার অত প্রয়োজন নেই। আর একদিক দিয়ে যদি দেখা হয় এই জিনিসটার কিন্তু দরকার ছিলও না, যেহেতু রুমে একটা সোফা ছিল। কিন্তু আরস হওয়ার পর থেকে তোমাদের ভাইয়া কিন্তু উপরে বেডে শোয় আর তুলু কিন্তু নিচেই শুতো, কারণ পাশের ঘরে তুলু তো একা শুতে পারবে না। আর তোমাদের ভাইয়া আমার বেবিটা হওয়ার আগেও আমাকে রেখে ওই রুমে শুতো না। আর এখন যেহেতু বেবি হয়েছে, রাত্রিরের দিকে তোমাদের ভাইয়াকেই রাত জাগতে হয়, বেবিটাকে কিছুটা দেখে সময় দেয় তোমাদের ভাইয়া, তো সেই কারণে উপরে শোই। আর মেয়েটা নিচেই যে শুতো সেটা আমি বা তোমাদের ভাইয়াকেই মানতে পারছিলাম না, আমাদের কাছে খারাপ লাগছিল। তো সেই খারাপ লাগার জায়গাটা থেকে কিন্তু আজ সোফা কাম বেডটা নিতেই হলো। তবে আরও একটা কথা বলি তোমাদেরকে, যে কারণেই হোক বাড়িতে যে একটা নতুন ফার্নিচার এসেছে এটা একটা গৃহিণীর জন্য কিন্তু খুবই আনন্দের বিষয়। আর আমার মতো যেসব গৃহিণীরা ঘর গোছাতে, ঘর সাজাতে বেশি ভালোবাসে, সংসারের কাজকাম করতে, তাদের জন্য আরোই ভালো। আর তার থেকেও বেশি ভালো এই তো ব্লগে দেখানোর মতো আরও একটা নতুন জিনিস চলে এসেছে। আর এই নতুন জিনিসটাকে সারা জীবন নতুন করে রাখতে গেলে কিন্তু আমাকে এর পেছুতে বেশ কিছুটা সময় ব্যয় করতে হবে। আর যে সময়টা ব্যয় করব সেটা ভিডিও শ্যুট করব বা ক্যামেরা বন্দি করব, আর সেটা তোমাদের মাঝে শেয়ার করব। তো এও আমার ক্যামেরা বন্দির একটা অংশ হয়ে থাকবে আর কি, আজ থেকে থাকা শুরু করলো। আর সকালে উঠেই কিন্তু চা পানি খেয়ে আমি ঘরের আগে বেডশিটগুলো চেঞ্জ করে নিলাম। আর সোফা কাম বেডটাতেও একটা আমি বেডশিট বিছিয়ে দিলাম। তারপরেই এই তো দেখছো আমার বেটা এদিক থেকে লাপা ঝাঁপা করছে, সে আর শুয়ে থাকবে না। এবার একটু সে আম্মিজানের কোলে উঠবে, একটু খাবে, তারপরে আবার শোবে। আর তারপর থেকেই আমার ক্যামেরা একদম অফ ছিল। অফ ক্যামেরাতেই আরও কিছু কাজকাম করেছি, দুপুরে রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছুর পর্বপালা মিটিয়ে নিজেও কিন্তু আধ ঘন্টা মতো রেস্ট নিয়েছি। আর এখন একদম বিকেল ঘনিয়ে এসেছে, তো সেই সময় আমি উঠে কটা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, কারণ আমি জানি মা বাপিও চলে আসবে এবার, আর তোমাদের ভাইয়ারও ফাঁকায় যাওয়ার সময় হয়ে এসেছে। তো সেই জন্য আমি এদিকে চা পানি করতে লেগে গেলাম। আর তোমরা তো দেখছো মা এসেছে। আর এই যে মা কিন্তু দেশি ডিম এগুলো, তো দেশি মুরগির ডিম এর আগের বারে মাদের বাড়ি যতদিন ছিলাম খেয়েছি, আবার বাড়ি এসেছিলাম যখন মা কিন্তু অনেকগুলো দিয়ে দিয়েছিল, আবার কিন্তু এসেছে নিয়ে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছ এইটাও কিন্তু মা আমার জন্য এনে দিয়েছে। মা একটা নিয়েছে আর মায়ের কাছে খুব ভালো লেগেছে। আর আমি এরম ছোটো ছোটো জিনিস অনেক বেশি ভালোবাসি বলে মা আমাকে এটা এনে দিয়েছে, তো সেই জন্য এটাকে ধুয়ে নিলাম। আর মারা মিষ্টি এনেছে, আমি সেই জন্য সেই মিষ্টিটা আজকে এটাতেই ঢাললাম। আর আমি তাদেরকেই বলছি যারা এই পর্যন্ত আমার ব্লগটা দেখলে, তারা যদি এখনও আমাকে একটা লাইক না দিয়ে থাকো তাহলে প্লিজ আমাকে একটা ছোট্ট করে লাইক দিয়ে দিও। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানাবে। যারা সাবস্ক্রাইব করোনি তারা একটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আরও একটা কথা তোমাদেরকে বলি, এই যে আজকে বাপি আর মা এসেছে, আজ কিন্তু আমার জন্য আসেনি, আমার আরস বেটার জন্য বা তুলুর জন্য এসেছে। এখন যদি বলি বিশেষ করে আরস বেটার জন্যই এসেছে, নাতির জন্য, কারণ খুব মন খারাপ করছিল বাপি মায়ের আরসের জন্য, সেই জন্য চলে এসেছে। চলো তাহলে এদিকে তো বাপি আর তোমাদের ভাইয়া চা খাচ্ছে, আর আমার মা কি করছে দেখে আসি। তো মা এদিকে আরসকে নিয়ে খুব আদর করছে, তার নাতিকে নিয়ে। আর মা কিন্তু আমাদের আরসকে বলে এটা আমাদের রাজাবাবু, আমার মা কিন্তু ওকে রাজাবাবু বলে ডাকে। তো আরস একটু দুধ তুলে দিয়েছে। তো তারপরে আমি আর মা চাটা খেয়ে নিলাম। চাটা খাওয়ার পর আমি যেহেতু রান্না বসাবো রাত্রিরে আবার, তো সেই জন্য আমি এদিক থেকে একটু রান্না বান্না জোগাড়জাতি করে নিচ্ছি। আর আজ কিন্তু আমি বানাবো হচ্ছে একদম চিকেনের কোরমা টাইপের একটা রেসিপি, চিন্তাভাবনা করেছি ওরকমই বানাবো। আর তার সাথে একটু আমি বাসন্তী পোলাও বানাবো। তবে আমি কিন্তু কখনো বাসন্তী পোলাও রান্না করিনি।
আর এদিক থেকে সেই ফাঁকে আমি আঙুরটা একটু ধুয়ে নিলাম আর শাঁকালুটা কেটে নিলাম। তো সারা দিন দেখা যায় কাজ কামের মধ্যে দিয়ে খাওয়ার কথা মনেই থাকে না, তো সেই জন্য মনে হলো না জিনিসগুলো বেকার পড়ে নষ্ট হবে, তো একটু কাটি, মা বাপির সাথে বসে একটু গল্প করি আর খাই। তো ওদিক থেকে গল্প করে বেশ কিছুক্ষণ সময় মা বাপির সাথে কাটালাম, খেলাম। তারপরে আরসকে মায়ের কাছে রেখে আমি চলে এলাম রান্নার জন্য। আর এই তো তেলের মধ্যে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিলাম, দিয়ে মাংসটা দিয়ে দিলাম। আর এই তো তেলের মধ্যেই কিন্তু এখন আমি মাংসটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপরে কিন্তু এতে আমি সব রকম মশলা দিয়ে দেব। আর এই তো দেখো এতে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, আদা রসুনের পেস্ট আর টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি। তবে এতে আমি হলুদটা দিইনি, হলুদটা দেব না। তো এইভাবে কিন্তু মাংসটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে এতে আমি কিছুটা টক দই দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে রান্না করব আমি। আর মাংস কিন্তু যত কষাবো খেতে কিন্তু তত ভালো হয়। তো ওদিক থেকে মাংসটা আমার প্রায় রেডি হয়ে গেছে। আর এদিক থেকে আমি বসিয়ে দিচ্ছি বাসন্তী পোলাও। আর বাসন্তী পোলাওটা ফার্স্ট টাইম করছি, হয়তো অত ভালো হবে না, তো যেরকমই হোক আমি এদিক থেকে বানাবো ঠিক করেছি। আর আমি পুরোটাই ঘিয়ে বানাচ্ছি। তো ঘিয়েতে আমি কিছুটা গোটা গরম মশলা দিয়ে ওতে কাজু বাদামটা একটু ফ্রাই করে নিয়ে, আর বেশ কিছুক্ষণ আগে থাকতে আমি কিন্তু চালটা ধুয়ে ছেঁকে রেখেছিলাম। আর ঘিয়ের মধ্যেই কিন্তু আমি হলুদটা দিয়েছি কালারটা যাতে ভালো হয়। তবে কেউ যদি মনে করে আলাদাভাবে ঘিয়ের সাথে হলুদটাকে গরম করে নিয়ে চালটাতে মাখিয়ে নিতে পারো, এভাবেও করা যায়। তো আজকে আমি এইভাবেই করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই তো তারপরে আমি এতে একটু গরম মশলার গুঁড়ো দিলাম। দিয়ে দেখো ভাতটাকে পুরো একদম ভালো করে এ দেখো ফ্রাই করে নিয়েছি। এবার এতে আমি যেটা দেব সেটা হচ্ছে গরম পানি দিয়ে দিলাম। তো এটা করতে কিন্তু বেশ কিছু ঝামেলা নেই বা অনেক কিছু দিতেও লাগে না মশলাপাতি। তো কয়েকটা খালি কাঁচা লঙ্কা এতে দিয়েছি ঝালের জন্য, জাস্ট এই 4টে লঙ্কাই দিয়েছি। আর তারপরে এতে একটু আমি চিনি ছড়িয়ে দিলাম, কারণ এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। তবে আমার এখন ঝালটা বেশি খাওয়া যাবে না, সেই কারণে আমি একদম অল্প করে ঝাল দিয়েছি। আর এই তো দেখো তোমরা দেখে বুঝতে পারছো এটা কতটা ঝরঝরে হয়েছে।
তো চলো, আমি এমন টাইমেই রান্নাটা করেছি, নাবিয়ে একদম সার্ভ করছি খাওয়ার জন্য। তো এটা পুরোটা ঘিয়ে বানিয়েছি, আর ঘিয়ে বানালে পরে এটা খেতেও কিন্তু খুব ভালো হবে। তো এটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। আজ ফার্স্ট টাইম বানিয়েছি, এতটা ভালো হবে আমি বুঝতে পারিনি। তো সবার খেয়ে কিন্তু খুবই ভালো লেগেছে, খুব ভালো হয়েছে বলেছে। তো রাত্রিরের দিকে আজ আর তেমন কিছু নয়, এই তো মাংসটা করেছিলাম আর বাসন্তী পোলাওটা। তো চলো, এদিক থেকে আগে কিন্তু আমি বাপিকে আর তোমাদের ভাইয়াকে দিয়ে দিচ্ছি, সার্ভ করে দিচ্ছি। আর তুলুকে আমি খাইয়ে দেব। আর মায়ের কাছে আরস বেটা আছে, তারপরে তোমাদের ভাইয়া আরস বেটাকে নেবে, আমি আর মা তারপরে খেয়ে নেব। আর বাপি খেয়েই কিন্তু বলেছে খুব ভালো হয়েছে, এতে আমি অনেক খুশি হয়ে গেছি, আমার রান্নাও সার্থক হয়েছে। তবে বাপি শুধু ভালো বলিনি, তোমাদের ভাইয়াও বলেছে খুব ভালো হয়েছে। তবে আর ব্লগটা বেশি বাড়াচ্ছি না, এমনিতেই একটু বড় হয়ে গেছে। তো এই পর্যন্ত যারা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর সকলের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা আমি এখানে ইতি করছি। চলো খাওয়া দাওয়া আমরা করে নিই, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।